আপনি কি জানেন ৮ ঘন্টার বেশি ঘুমালে শরীরে কোন বড় রোগ হয়? প্রতিদিন একটি করে কলা খেলে শরীরে কি হয়? অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি পরিশ্রম করে? শীতকালে প্রতিদিন নিয়মিত কি খেলে শরীরের রোগ ব্যাধি হবে না? চাউলের মধ্যে কি রাখলে চাউলে পোকা আসে না? রাতের বেলায় বেশি মাংস খেলে কি হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে পেট ফাঁপা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ জিরা, বি ধনিয়া, সি লবঙ্গ নাকি ডি রসুন? সঠিক উত্তর সি লবঙ্গ। মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? Option A ulcer, B cancer, C হৃদরোগ নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি ক্যান্সার। শশার সাথে কি খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবুর রস, বি গাজর, সি আমলকি নাকি ডি ধনিয়া পাতা? সঠিক উত্তর বি গাজর। কোন পাতা গরম করে সেক দিলে বাতের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কলা পাতা, বি আকন্দ পাতা, সি লজ্জাবতী পাতা নাকি ডি আম পাতা? সঠিক উত্তর বি আকন্দ পাতা। অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A liver damage, B kidney রোগ, সি ক্যান্সার নাকি ডি আলসার? সঠিক উত্তর সি ক্যান্সার।
কমলার খোসার সাথে কি ব্যবহার করলে কালো হাত পা দ্রুত ফর্সা হয়? অপশান এ মধু, বি দুধ, সি বেসন, নাকি ডি গরম পানি? সঠিক উত্তর বি দুধ। প্রতিদিন একটি করে কলা খেলে শরীরে কি হয়? অপশান এ পেট পরিষ্কার হয়, বি লিভার ড্যামেজ হয়, সি মন ভালো থাকে, নাকি ডি হার্ট ভালো থাকে? সঠিক উত্তর এ পেট পরিষ্কার হয়। সকালে খালি পেটে কোন ফল খেলে হার্ট অনেক শক্তিশালী হয়? অপশান এ কলা, বি খেজুর, সি বাদাম, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি খেজুর। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি পরিশ্রম করে? Option A Indonesia, B Vietnam, C Bharat, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর এ ইন্দোনেশিয়া। কি খেলে ফুসফুসে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশান এ আনারস, বি কমলা, সি লেবুর রস, নাকি ডি মধু? সঠিক উত্তর সি লেবুর রস। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ আপেল, বি আনারস, সি কমলা, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর ডি পেয়ারা। প্রতিদিন সকালে চায়ের সাথে বিস্কুট খেলে শরীরে কি হয়? অপশান এ হৃদরোগ, বি অ্যানিমিয়া, সি ওজন কমে, নাকি ডি ওজন বাড়ে? সঠিক উত্তর ডি ওজন বাড়ে।
তুলসী পাতার সাথে কি মিশিয়ে খেলে জ্বর দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবুর রস, বি মধু, সি কিশমিশ, নাকি ডি এলাচ? সঠিক উত্তর ডি এলাচ। শীতকালে প্রতিদিন নিয়মিত কি খেলে শরীরে রোগ ব্যাধি হবে না? অপশান এ চা, বি কফি, সি গুড়, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। চাউলের মধ্যে কি রাখলে চাউলে পোকা আসে না? অপশান এ এলাচ, বি তেজপাতা, সি লবঙ্গ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর বি তেজপাতা। সকালে খালি পেটে খেজুর খেলে শরীরে কি হয়? অপশান এ ওজন বাড়ে, বি ওজন কমে, সি স্মৃতিশক্তি বাড়ে, নাকি ডি এনার্জি বাড়ে? সঠিক উত্তর ডি এনার্জি বাড়ে। মসুর ডাল কোন রোগীদের জন্য খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি কিডনি রোগী, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর সি কিডনি রোগী। ডিমের কুসুম খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin E, নাকি ডি ভিটামিন B12? সঠিক উত্তর ডি ভিটামিন B12। মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশান এ নাক, বি কান, সি মুখ, নাকি ডি ঠোঁট? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রাতের বেলায় বেশি মাংস খেলে কি হয়? Option A gastric, B ulcer, C বুক জ্বালা, নাকি ডি বদহজম? সঠিক উত্তর বুক জ্বালা এবং বদহজম। পৃথিবীর কোন দেশে কম খরচে ভালো চিকিৎসা হয়? Option A Bharat, B Bangladesh, C America, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর এ ভারত। কোন খাবার খেলে শরীরের হাড় অনেক বেশি মজবুত হয়? অপশন এ দুধ, বি চিনি, সি মধু, নাকি ডি লবণ? সঠিক উত্তর এ দুধ। খালি পায়ে হাঁটলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B diabetes, C শ্বাসকষ্ট, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। শীতকালে নিয়মিত কি খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়ে? অপশন এ দুধ, বি চা, সি কফি, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। ৮ ঘন্টার বেশি ঘুমালে শরীরে কোন বড় রোগ হয়? Option A cancer, B diabetes, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার অতিরিক্ত খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? অপশান এ মাংস, বি মাছ, সি দুধ, নাকি ডি ডিম?
সঠিক উত্তর এ মাংস। পৃথিবীর কোন দেশে কুকুর পুষতে লাইসেন্স লাগে? Option A Russia, B Canada, C Cuba নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি কিউবা। টক জাতীয় খাবার খাওয়ার পরে পানি পান করলে শরীরের কি হয়? অপশান এ পেট খারাপ, বি বদহজম, সি অ্যাসিডিটি নাকি ডি সবগুলো? সঠিক উত্তর ডি সবগুলো। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।